67তম অধ্যায়। নৃপগণের জন্ম ও কর্ম। জনমেজয় বৈশম্পায়নকে কহিলেন, হে ভগবান, দেব, দানব, গন্ধর্ব, রাক্ষস, সিংহ, ব্যাঘ্র, মৃগ, সর্প, বিহঙ্গম প্রভৃতি সমুদয় জীবগণ কি উদ্দেশ্যে মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন ও তাহারা মনুষ্যলোকে জন্মিয়া কি কি কর্ম করিয়াছেন, এই সমুদয় আনুপূর্বিক শ্রবণে আমার সাতিশয় বাসনা হইতেছে। মহাশয়, অনুগ্রহ করিয়া কীর্তন করুন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, মনুষ্যলোকে যে যে দেবগণ ও দানবগণ জন্মগ্রহণ করিয়াছিলেন, অগ্রে তাহাদের বিষয় কহিতেছি, শ্রবণ করুন। বিপ্রচিত্তি নামে যে দানবেন্দ্র ছিলেন, তিনি মর্তলোকে জন্মগ্রহণ করিয়া জরাসন্ধ নামে বিখ্যাত হয়েন। হিরণ্যকশিপু নামে যে দিতির পুত্র, তিনি নরলোকে জন্মিয়া শিশুপাল নামে বিখ্যাত হয়েন। প্রহ্লাদের অনুজ ভ্রাতা সংহ্লাদ পৃথিবীতে জন্মিয়া শল্য নামে বাহিক দেশের অধীশ্বর হয়েন। অনুহ্লাদ নামে প্রহ্লাদের অপর এক অনুজ নরলোকে জন্মিয়া মহারাজ ধৃষ্টকেতু নামে বিখ্যাত হয়েন। শিবি নামে দিতিপুত্র ভূমণ্ডলে জন্মগ্রহণ করিয়া মহারাজ দ্রুম নামে বিখ্যাত হয়েন। বাস্কলনামা অসুর রাজভূতলে জন্মিয়া ভগদত্ত নামে বিখ্যাত হয়েন। অয়শিরা, অশ্বশিরা, অয়শঙ্কু, গগনমূর্ছা ও বেগবান এই পাঁচ মহাবল পরাক্রান্ত মহাসুর কেকয়দেশে জন্মিয়া অতি প্রধান প্রধান ভূপতি হয়েন। কেতুমান নামে মহাপ্রতাপবান অসুর ভূমণ্ডলে জন্মিয়া অমিতৌজাহ নামে অতি নির্দয় নরপতি হয়েন। স্বর্ভানুনামা সুবিখ্যাত দানব উগ্রসেন নামে অতি নৃশংস ভূপতি হয়েন। ভুবন বিখ্যাত অশ্ব নামে মহাসুর অবনীমণ্ডলে জন্মগ্রহণ করিয়া অশোক নামে বিখ্যাত হয়েন। ইনি অসাধারণ বলশালী ছিলেন। কোন ব্যক্তি কখন ইহাকে পরাজিত করিতে পারেন নাই। অশ্বপতি নামে অশ্বের কনিষ্ঠ ভ্রাতা ভূমণ্ডলে হার্দিক্য ভূপতি নামে বিখ্যাত হয়েন। বৃষপর্বা নামে সুবিখ্যাত মহাসুর দীর্ঘপ্রজ্ঞনামা ভূপতি হয়েন। বৃষপর্বার অনুজ অজক শাল্ব নামে সুবিখ্যাত মহিপাল হয়েন। যে বীর্যবান মহাসুর অশ্বগ্রীব নামে বিখ্যাত, তিনি অবনীমণ্ডলে রোচমান নামে সুবিখ্যাত নৃপতি হয়েন। সূক্ষ্ম নামে অসুর ভূতলে বসুধাধিপ বৃহদ্রথ নামে বিখ্যাত হয়েন। দানবেন্দ্র তুহুগুণ্ড সেনাবিন্দু নামে মহিপতি হয়েন। ইয়ুপ নামে মহাবল পরাক্রান্ত মহাসুর নগ্নজিৎ নামে প্রভূত প্রতাপশালী নরপতি হয়েন। একচক্রনামা যে মহাসুর ছিলেন, তিনি ভূতলে জন্মগ্রহণ করিয়া প্রতিবিন্ধ্য নামে বিখ্যাত হয়েন। বিরূপাক্ষ নামে চিত্রযোধী দানবাগ্রণী ভূতলে জন্মিয়া চিত্রধর্মা নামে সুবিখ্যাত নৃপতি হয়েন। শত্রুপক্ষক্ষয়কারী সুহরনামা দানব অবনীতলে সুবিখ্যাত বাহিক নামে ভূপতি হয়েন। নিচন্দ্র নামে পরম সুন্দর দানব ভূতলে মহারাজ মঞ্জুকেশ নামে বিখ্যাত হয়েন। দিনকুম্ভ নামে যে মহাবল পরাক্রান্ত দানব ছিলেন, তিনি নরলোকে ভূপতি শ্রেষ্ঠ দেবাধিপ নামে বিখ্যাত হয়েন। সর্বনামা মহাদানব রাজর্ষি পৌর নামে বিখ্যাত হয়েন।
কুপদ নামে মহাবল পরাক্রান্ত মহাসুর সুপার্শ্ব নামে সুবিখ্যাত ভূপতি হয়েন। ক্রম নামে মহাসুর ধরাতলে জন্মিয়া পার্বতেয় নামে বিখ্যাত হয়েন। ইহার কলেবর সুমেরু পর্বতের সদৃশ ছিল। শল্ভ নামে মহাসুর বাহ্লিক দেশে প্রহ্লাদ নামে নরপতি হয়েন। চন্দ্রসদৃশ রূপবান চন্দ্রনামক অসুর মর্তলোকে জন্মগ্রহণ করিয়া কাম্বোজ দেশাধিপতি চন্দ্রবর্মা নামে সুবিখ্যাত ভূপতি হয়েন। অর্ক নামে যে সুবিখ্যাত দানবশ্রেষ্ঠ ছিলেন, তিনি মর্তলোকে রাজর্ষি ঋষিক বলিয়া বিখ্যাত হয়েন। মৃতপা নামে দানবেন্দ্র ভূতলে পশ্চিমানুপক নামে প্রথিত হয়েন। গরিষ্ঠ নামে ত্রিভুবন বিখ্যাত মহাবল পরাক্রান্ত মহাসুর নরলোকে দ্রুমসেন নামে বিখ্যাত নৃপতি হয়েন। ময়ূরনামা শ্রীমান মহাসুর ধরাতলে বিশ্ব নামে ভূপতি হয়েন। সুপর্ণ নামে তাহার সহোদর অবনীমণ্ডলে কালকীর্তি নামে মহিপাল হয়েন। অসুরপ্রধান চন্দ্রহন্তা রাজর্ষি শুনক নামে বিখ্যাত হয়েন। যে দানব বিনাশন বলিয়া বিখ্যাত ছিলেন, তিনি ভূতলে জানকী নামে বিখ্যাত ভূপাল হয়েন। দীর্ঘজিহ্ব নামে দানবশ্রেষ্ঠ পৃথিবীতে কাশীরাজ নামে বিখ্যাত হয়েন। চন্দ্রসূর্যমর্দনকারী যে ক্রূরগ্রহ সিংহিকাগর্ভে জন্মগ্রহণ করিয়াছিলেন, তিনি ক্রাত নামে বিখ্যাত ভূপতি হয়েন। অনাজুর চারি পুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ বিক্ষর নামক অসুর ভূমণ্ডলে বসুমিত্র নামে বসুধাধিপ হয়েন। দ্বিতীয় পাণ্ডরাষ্ট্রাধিপ নামে বিখ্যাত ভূপতি হয়েন। বলিন নামে সুবিখ্যাত অসুর ভূতলে পৌণ্ড্র মতস্বক নামে ভূপতি হয়েন। মহাসুর বৃত্র রাজর্ষি মণিমান নামে প্রথিত হয়েন। মণিমানের কনিষ্ঠ ভ্রাতা ক্রোধহস্তা দণ্ড নামে বিখ্যাত নৃপতি হয়েন। ক্রোধবর্ধন নামে যে অসুর ছিলেন, তিনি দণ্ডাধার নামে সুবিখ্যাত নৃপতি হয়েন। কালেদিগের ব্যাঘ্রতুল্য বিক্রমশালী যে আট পুত্র ভূমণ্ডলে জন্মেন, তাহাদিগের সর্বজ্যেষ্ঠ মগধদেশে জয়ৎসেন নামে সুবিখ্যাত নৃপতি হয়েন। দ্বিতীয় ইন্দ্রতুল্য পরাক্রমশালী ছিলেন, তিনি অপরাজিত নামে নৃপাল হয়েন। মহাতেজা মহাবল পরাক্রান্ত মহামায়াবী তৃতীয় নিষাদ দেশের অধিপতি হয়েন। চতুর্থ শ্রেণীমান নামে বিখ্যাত নৃপতি হয়েন। পঞ্চম মহৌজার নামে শত্রুকুলান্তক নৃপতি হয়েন। তাহাদিগের মধ্যে সর্বাপেক্ষা বুদ্ধিমান ষষ্ঠ মহাসুর অভিরু নামে সুবিখ্যাত রাজর্ষি হয়েন। সপ্তম সমস্ত অবনীমণ্ডলে সুবিখ্যাত সমুদ্রাসন নামে নরপতি হয়েন। কালেদিগের অষ্টম বৃহৎ নামে দানব ভূতলে সর্বলোকহিতৈষী পরমধার্মিক ভূপতি হয়েন। কুক্ষি নামে মহাবল পরাক্রান্ত মহাসুর ক্ষিতিতলে পার্বতীয় নামে বিখ্যাত ভূপতি হয়েন। ইহার কলেবর কাঞ্চন পর্বতের সমান ছিল। মহাবীরসম্পন্ন মহাসুর প্রথম সূর্যাক্ষ নামে বিখ্যাত হয়েন। সূর্য নামে পরমসুন্দর মহাসুর বাহিক দেশে দরদ নামে সর্বশ্রেষ্ঠ ভুক্তি হয়েন। হে রাজন, গণ নামে যে ক্রুদ্ধ স্বভাব দানবের নাম পূর্বে উল্লেখ করা গিয়াছে, তাহা হইতে অনেকানেক মহাবল পরাক্রান্ত মহীপতি মহিতলে জন্মগ্রহণ করিয়াছেন।
মদ্রক, কর্ণবেষ্ট, সিদ্ধার্থ, কীচক, সুবীর, সুবাহু, মহাবীর, বাহিক, ক্রথ, বিচিত্র, সুরথ, নীল চিরবাসা, ভূমিপাল, দন্তবক্র, দুর্জয়, রুক্মী আশা, বাজুবেগ, ভূরিতেজা, একলব্য, সুমিত্র, বার্ধান, গোমুখ, কারুষক, ক্ষেমমূর্তি, শ্রুতাযুগ, উদ্বহ, বৃহৎসেন, ক্ষেম, অগ্রতীর্থ, কুহর, মতিমান ও ঈশ্বর এই সমস্ত মহাবীজ মহায়শা ভূপতিগণ ক্ষিতিতলে জন্মগ্রহণ করিয়াছিলেন। মহাবল পরাক্রান্ত মহাসুর কালনেমি উগ্রসেনের ঔরসে জন্মগ্রহণ করিয়া কংস নামে বিখ্যাত হয়েন। দেবরাজতুল্য দেবক নামে দানব ধরাতলে গন্ধর্বপতি নামক প্রধান ভূপতি হয়েন। কৌরবকুলের বিবরণ। হে ভরতকুল তিলক, পবিত্রকীর্তি দেবর্ষি বৃহস্পতির অংশে ভরদ্বাজ বংশাবতংস অজনিজ দ্রোণাচার্য জন্মে। এই মহাত্মা অসাধারণ ধনুর্ধর, অদ্বিতীয় পরাক্রমশালী, অতুল যশস্বী এবং বেদ ও ধনুর্বেদে সুনিপুণ ছিলেন। মহাদেব, যম, কাম ও ক্রোধ এই চারিজনের সমষ্টিভূত অংশ হইতে মহাবীর অশ্বত্থামার জন্ম হয়। অষ্টবসুগণ বশিষ্ঠের শাপে নিয়ন্ত্রিত হইয়া ইন্দ্রের আদেশানুসারে শান্তনু রাজার ঔরসে গঙ্গাগর্ভে জন্মগ্রহণ করেন। ভীষ্ম তাহাদের সর্বকনিষ্ঠ। ইনি কুরুকুলের অভয়প্রদ, বুদ্ধিমান, বিদ্বান, সদ্বক্তা, শত্রুপক্ষক্ষয়কারী ও সর্বশাস্ত্র বিশারদ ছিলেন। মহাত্মা ভীষ্ম যমদগ্নিনন্দন পরশুরামের সহিত যুদ্ধ করিয়া জয়লাভ করেন। অসাধারণ পুরস্কার সম্পন্ন যে ব্রহ্মর্ষি পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া কূপ নামে বিখ্যাত হয়েন, তিনি একাদশ রুদ্রের অংশে জন্মগ্রহণ করিয়াছিলেন। শত্রুকুলান্তক মহারথ শকুনি দ্বাপরের অংশে জন্মেন। সত্যপ্রতিজ্ঞ অরাতিকুলনাশক বৃষ্ণিকুলতিলক সাত্যকী বাজুদেবতাদিগের অংশে জন্মগ্রহণ করেন। সর্বশাস্ত্রবেত্তা রাজর্ষি দ্রুপদ, ক্ষত্রিয়সত্তম নরনাথ কৃতবর্মা ও পররাজ্য প্রপীড়ক শত্রুনাশক ভূপতি বিরাট এই তিন ভূপতিও বাজুর অংশে জন্মগ্রহণ করেন। অরিষ্টার পুত্র হংস কুরুকুলে জন্মগ্রহণ করিয়া গন্ধর্বগণের রাজা হয়েন। দীর্ঘবাহু, মহাতেজা, প্রজ্ঞাচক্ষু ভূপতি ধৃতরাষ্ট্র কৃষ্ণদ্বৈপায়নের ঔরসে জন্মেন। ইনি মাতৃদোষজন্য কৃষ্ণদ্বৈপায়নের কোপে জন্মান্ধ হয়েন। তৎকনিষ্ঠ পাণ্ডু মহাবল, সত্যনিষ্ঠ ও ধর্মপরায়ণ ছিলেন। ধীমান বিদুর অত্রি মুনির পুত্র। দুর্মতি দুর্যোধন কলির অংশে জন্মগ্রহণ করেন। ইনি অতি পাপাশয়, ক্রূর ও কুরুকুলের কলঙ্কস্বরূপ ছিলেন। যে কলি সমস্ত জগতের বিদ্বেষাস্পদ এবং যিনি জীবমাত্রের সংহারকর্তা, তিনি দুর্যোধন রূপে অবনীতলে অবতীর্ণ হইয়াছিলেন।
এই দুর্যোধন হইতেই ভয়ঙ্কর বৈরাগ্নি উত্তেজিত হয়। পৌলস্তেরা দুর্যোধনের ভ্রাতারূপে জন্মেন। দুঃশাসন, দুর্মুখ, দুঃসহ প্রভৃতি দুর্যোধনের শতভ্রাতা। ইহারাও অতিশয় ক্রূরকর্মা। এই শতপুত্র ব্যতীত ধৃতরাষ্ট্রের বৈশ্যাগর্ভসম্ভূত অপর এক পুত্র জন্মেন। তাহার নাম যুযুৎসু। জনমেজয় কহিলেন, ধৃতরাষ্ট্রের পুত্রদিগের মধ্যে কাহার কি কি নাম ও তাহারা কাহার পর কে জন্মেন, আনুপূর্বিক কীর্তন করুন। বৈশম্পায়ন কহিলেন, দুর্যোধন, যুযুৎসু, দুঃশাসন, দুঃসহ, দুঃশল, দুর্মুখ, বিবিংশতি, বিকর্ণ, জলসন্ধ, সুলোচন, বিন্দ অনুবিন্দ, দুর্ধর্ষ, সুবাহু, সুপ্রধর্ষণ, দুর্মর্ষণ, দুর্মুখ, দুষ্কন, কর্ণ, চিত্র উপচিত্র, চিত্রাক্ষ, চারুচিত্র, অঙ্গদ, দুর্মদ, দুষ্প্রহর্ষ, বিবিৎসু, বিকট, সম, ঊর্ণনাভ, পদ্মনাভ, নন্দ উপনন্দ, সেনাপতি, সুসেন, কুণ্ডোদর, মহোদর, চিত্রবাহু, চিত্রবর্মা, সুকর্মা, দুর্বিরোচন, অয়বাহু, মহাবাহু, চিত্রচাপ, সুকুণ্ডল, ভীমবেগ, ভীমবল, বলাকি, ভীমবিক্রম, উগ্রাযুধ, ভীমস্বর, কনকাযুগ, দ্রাযুধ, দ্রিকর্মা, দৃক্ষেত্র, সোমকীর্তি, অনুদর, জরাসন্ধ, দৃসন্ধ, সত্যসন্ধ, সহস্রবাহু, উগ্রশ্রবা, উগ্রসেন, ক্ষেমমূর্তি, সেনানী অপরাজিত, পণ্ডিতক, বিশালাক্ষ, দুরাধন, দৃহস্ত, সুহস্ত, বাতবেগ, সবর্চা, আদিত্যকেতু, বহাসী, নাগদত্ত, অগ্রযায়ী, কবচী, নিসঙ্গী, দণ্ডী, দণ্ডাধার, ধনুগ্রহ, উগ্র, ভীমরথ, বীর, বীরবাহু, অলোলুপ, অভয়, রৌদ্রকর্মা, দৃরথ, অনাধুষ্য, কুশুভেদী, বিরাবী, দীর্ঘলোচন, দীর্ঘবাহু, মহাবাহু, বিউরু, কনকাঙ্গদ, কুণ্ডজ ও চিত্রক, এই 100 পুত্র ও দুঃশলানাম্নী কন্যা ধৃতরাষ্ট্রের ঔরসে জন্মেন। এতদ্ভিন্ন বৈশ্যার গর্ভে ধৃতরাষ্ট্রের যে পুত্র জন্মেন, তাহার নাম যুযুৎসু। ধৃতরাষ্ট্রের পুত্রগণের আনুপূর্বিক নাম কীর্তন করিলাম। ইহারা সকলেই বেদবেত্তা, রাজনীতি পারদর্শী ও যুদ্ধবিদ্যা বিশারদ এবং সকলেই শস্যানুরূপ দ্বার পরিগ্রহ করিয়াছিলেন। রাজা ধৃতরাষ্ট্র সৌবলের অনুমতিক্রমে যথাকালে সিন্ধুদেশাধিপতি জয়দ্রথের সহিত দুঃশলার উদ্বাহক্রিয়া সম্পন্ন করিয়াছিলেন। পাণ্ডববংশ বর্ণন। হে নরনাথ, রাজা যুধিষ্ঠির ধর্মের অংশে জন্মগ্রহণ করেন, ভীমসেন বায়ুর অংশে, অর্জুন দেবরাজ ইন্দ্রের অংশে এবং সর্বভূত মনোহর অপ্রতিম রূপশালী নকুল ও সহদেব অশ্বিনী কুমারদ্বয়ের অংশে জন্মেন। সুবিখ্যাত সোমতনয় বর্চা অর্জুনপুত্র অভিমন্যুরূপে জন্মগ্রহণ করেন। বর্চার পৃথ্বীতলে অবতীর্ণ হইবার পূর্বে ভগবান সোম দেবগণকে কহিলেন, হে দেবগণ, এই পুত্র আমার প্রাণ হইতেও প্রিয়তর, অতএব ইহাকে দিতে আমি সম্মত নহি। তবে যদি তোমরা এই নিয়ম করো, তাহা হইলে প্রিয়পুত্রকে তোমাদিগের হস্তে সমর্পণ করিতে পারি। অসুরবধ কেবল দেবগণের কার্য নহে, উহাতে আমাদিগেরও সাহায্য করা কর্তব্য। এই নিমিত্ত অগত্যা ইহাকে দিতে স্বীকৃত হইলাম, কিন্তু এই বর্চা পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া চিরকাল থাকিতে পারিবেন না। হে অমরগণ, ইন্দ্রের অংশে পাণ্ডু রাজার অর্জুন নামে অতি প্রতাপশালী যে পুত্র জন্মিবেন, বর্চা তাহারই পুত্র হইয়া পৃথ্বীতলে জন্মগ্রহণ করিবেন ও প্রসিদ্ধ অতিরথ গণনায় পরিগণিত হইয়া ষোড়শ বৎসর পৃথিবীতে অবস্থান করিবেন। হে দেবগণ, তোমরা অংশাবতার হইয়া যে সংগ্রামে অসুরনিপাত করিবে, উহার ষোড়শবর্ষ বয়ক্রম পূর্ণ হইবার অনতিকাল পূর্বেই ওই যুদ্ধ উপস্থিত হইবে, কিন্তু সেই যুদ্ধে কৃষ্ণ ও অর্জুন থাকিবেন না। কেবল তোমরা চক্রব্যূহ দুর্গমরণক্ষেত্র সংস্থাপন করিয়া অসুরগণের সহিত যুদ্ধ করিবে। আমার এই পুত্র সমস্ত শত্রুপক্ষীয় সৈন্যগণকে বিমুখ করিবেন। ইনি দুর্ভেদ্য ব্যূহ ভেদ করিয়া তন্মধ্যে প্রবেশপূর্বক দিনার্ধভাগের মধ্যে সংগ্রামনিপুণ অতিরথ ও মহারথগণ এবং বিপক্ষ পক্ষীয় চতুর্থাংশ সৈন্য সমনসদনে প্রেরণ করিবেন। তৎপরে দিবাবসান সময়ে সংগ্রামে নিহত হইয়া পুনরায় আমার সমীপে আগমন করিবেন। অভিমন্যুরূপী মদীয় পুত্রের যে পুত্র জন্মিবে, সেই পুত্র প্রনষ্টপ্রায় ভরতবংশের পুনরুদ্ধার করিবে। দেবগণ ভগবান সোমের এই বাক্য শ্রবণ করিয়া তথাস্তু বলিয়া স্বীকার করিলেন এবং তাহার যথোচিত পূজা করিলেন। হে নরনাথ, তোমার পিতামহ এইরূপে অবনীমণ্ডলে অবতীর্ণ হইয়াছিলেন। হে মহারাজ, মহারথ ধৃষ্টদ্যুম্ন অগ্নির অংশে জন্মেন। রাক্ষসের অংশে স্ত্রীপূর্বরূপী পুরুষলক্ষণহীন শিখণ্ডী উৎপন্ন হন। দ্রৌপদীর গর্ভে যে পঞ্চপুত্র জন্মেন, তাহারা পূর্বজন্মে বিশ্ব নামে দেবগণ ছিলেন। এই পঞ্চপুত্রের মধ্যে প্রতিবিন্ধ্য যুধিষ্ঠিরের ঔরসে, শ্রুতসোম ভীমের ঔরসে, শ্রুতকীর্তি অর্জুনের ঔরসে, শতানিক নকুলের ঔরসে ও শ্রুতসেন সহদেবের ঔরসে জন্মগ্রহণ করেন। যদুবংশাবতংস শূর নামক রাজা বসুদেবের পিতা। তাহার পৃথানাম্নী এক পরমরূপবতী কন্যা ছিল। শূর স্বীয় পিতৃস্বশ্রীয় পুত্র অনপত্য কুন্তিভোজের নিকট প্রতিজ্ঞা করিয়াছিলেন যে, আমার প্রথম সন্তান তোমাকে প্রদান করিব। তিনি পূর্বকৃত প্রতিজ্ঞানুসারে সেই সর্বাগ্রজাতা কন্যাটি তাহাকে প্রদান করিলেন। পৃথা কুন্তিভোজের গৃহে শশিকলার ন্যায় দিন দিন পরিবর্ধিত হইতে লাগিলেন। তিনি ব্রাহ্মণ ও অতিথিগণের সেবায় নিযুক্ত থাকিতেন। একদা জিতেন্দ্রীয় উগ্রতপস্বী মুনিপ্রবর দুর্বাসা কুন্তিভোজের আলয়ে আতিথ্য স্বীকার করেন। অতিথি সৎকার নিপুণ পৃথা সাতিশয় যত্নসহকারে তাহার যথোচিত পরিচর্যা করিলেন।
মুনিবর পৃথার শুশ্রূষায় পরিতুষ্ট হইয়া তাহাকে এক মন্ত্র প্রদান করিলেন এবং কহিলেন, বৎসে, এই মন্ত্র দ্বারা তুমি যে দেবতাকে আহ্বান করিবে, তিনি তৎক্ষণাৎ আগমন করিয়া তোমার গর্ভে সানুরূপ পুত্র উৎপাদন করিবেন। দুর্বাসা বিদায় হইলে কুমারী পৃথা বালসুলভ চপলতা প্রযুক্ত সেই মন্ত্র দ্বারা সূর্যদেবকে আহ্বান করিলেন। ভগবান ভাস্কর সেই মন্ত্রপ্রভাবে পৃথা সন্নিধানে সমুপস্থিত হইয়া তাহার গর্ভাধান করিলেন। সেই গর্ভ হইতে সর্বশাস্ত্রদক্ষ, বিচিত্র কুণ্ডলধারী, কবচী, সূর্যসম তেজস্বী এক পুত্র যথাকালে ভূমিষ্ঠ হইল। কুত্তি কন্যকাবস্থায় সন্তান হইয়াছে বলিয়া লোকাপবাদ ভয়ে সেই সদ্য প্রসূত পুত্রকে জলে নিক্ষেপ করিলেন। যশস্বী রাধাভর্তা সেই সুকুমার নবকুমারকে জল হইতে গ্রহণ করিয়া স্বীয় সহধর্মিণী রাধাকে প্রদান করিলেন। অনন্তর তাহারা ঐ পুত্রের বসুসেন নাম দিয়া লালন পালন করিতে লাগিলেন। বসুসেন কিয়দ্দিন মধ্যেই অত্যন্ত বলবান, অস্ত্রবিদ্যা বিশারদ ও বেদাঙ্গবেত্তা হইয়া উঠিলেন। এই সত্যপরাক্রম ধীশক্তিসম্পন্ন বসুসেন যখন জপ করিতে বসিতেন, তখন যে কোনো ব্রাহ্মণ তাহার নিকট যাহা প্রার্থনা করিতেন, তিনি তৎক্ষণাৎ তাহা দিতেন। একদা ভগবান ইন্দ্র ব্রাহ্মণবেশ ধারণ করিয়া তাহার সন্নিধানে গমনপূর্বক আপন পুত্রের নিমিত্ত তাহার কুণ্ডলদ্বয় ও কবচ প্রার্থনা করিলেন। বসুসেন তৎক্ষণাৎ স্বীয় শরীর হইতে কবচ ও কুণ্ডল উন্মোচন করিয়া তাহাকে প্রদান করিলেন। ইন্দ্র তাহার এই অসামান্য বদান্যতা দর্শনে বিস্ময়াপন্ন হইয়া তাহাকে এক পুরুষঘাতিনী এক শক্তি প্রদান করিলেন এবং কহিলেন, হে দুর্ধর্ষ, তুমি দেব, দানব, মনুষ্য, গন্ধর্ব, উরগ, সর্প ও রাক্ষস প্রভৃতি যাহার প্রতি এই শক্তি অস্ত্র নিক্ষেপ করিবে, তাহার অবশ্যই মৃত্যু হইবে, সন্দেহ নাই। এই বলিয়া ইন্দ্র তিরোহিত হইলেন। তদবধি বসুসেনের নাম বৈকর্তন ও কর্ণ হইল। যে মহাত্মা বসুসেন নামে বিখ্যাত ছিলেন, তিনি কর্ণ নামে প্রথিত হইয়া সুতকুলে পরিবর্ধিত হইতে লাগিলেন। হে নরনাথ, এই কর্ণকে সর্বাস্ত্রবিশারদ নরশ্রেষ্ঠ দুর্যোধনের প্রধান সচিব এবং সূর্যের অংশ বলিয়া জানিবেন। যদুবংশ বর্ণন। হে রাজন, প্রতাপশালী বাসুদেব দেবদেব নারায়ণের অংশ, মহাবল বলভদ্র শেষনাগের অংশ, মহৌজা প্রদ্যুম্ন সন্তকুমারের অংশ। এইরূপে বসুদেব বংশে দেবগণের অংশে বহুতর নরেন্দ্র জন্মগ্রহণ করেন। হে মহারাজ, পূর্বে যে সমস্ত অপ্সরাগণের কথা কহিয়াছি, তাহাদের অংশে ইন্দ্রের আদেশানুসারে ষোড়শ সহস্র দেবীগণ ভূতলে জন্মগ্রহণ করিয়া ভগবান বাসুদেবের পরিগ্রহ পত্নী হয়েন। রুক্মিণী নারায়ণের প্রীতিসাধনার্থ লক্ষ্মীদেবীর অংশে ভীষ্মক রাজার কুলে সমুৎপন্ন হয়েন। সর্বলক্ষণ সম্পন্না দ্রৌপদী দ্রুপদ রাজার কুলে শচীর অংশে জন্মেন। এই কন্যা বেদীমধ্য হইতে বিনির্গত হয়েন। ইনি নাতিহ্রস্বা ও নাতিদীর্ঘা। ইহার গাত্রে নীলোৎপলগন্ধ, চক্ষু পদ্মপত্রের ন্যায় বিশাল, নিতম্ব অতি মনোহর ও বর্ণ বৈদুর্যমণির ন্যায় ছিল। ইনি পাঁচ প্রধান পুরুষের চিত্তপ্রমোদ জন্মাইয়াছিলেন।
সিদ্ধি ও ধৃতির অংশে কুত্তি ও মাদ্রী জন্মেন। ইহারা পঞ্চপাণ্ডবের মাতা মতিনাম্নী কন্যা সুবলের ঔরসে জন্মগ্রহণ করেন। হে নরনাথ, দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা ও রাক্ষসদিগের অংশাবতার কীর্তন করিলাম। যে সমস্ত সংগ্রামলোলুপ মহাত্মা ভূপতিগণ বিশাল যদুকুলে জন্মগ্রহণ করেন এবং যে সকল ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যগণ ঐ উপলক্ষে ধরাতলে জন্মেন, তাহাদিগেরও নাম কীর্তন করিলাম। প্রাজ্ঞ ব্যক্তি অসূয়াশূন্য হৃদয়ে এই পরমোৎকৃষ্ট অংশাবতরণ বৃত্তান্ত শ্রবণ করিলে তাহাদিগের আয়ু, যশক, বংশবর্ধন ও সর্বত্র বিজয়লাভ হয়। ইহা শ্রবণ করিলে লোকে দেবাসুর প্রভৃতির উৎপত্তি ও বিনাশ অবগত হইয়া অত্যন্ত ক্লেশদায়ক অবস্থায়ও অবসন্ন হয় না।